নমস্কার, আমি বন্দনা, Amar Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি পালং শাকের পরোটার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই পালং শাকের পরোটার রেসিপিটি। আজ তৈরি করব নিরামিষ পালং শাকের পরোটা। এর জন্য আমি এখানে পালং শাকের পাতা নিয়েছি, ডাটা আমি বাদ দিয়ে দিয়েছি। আর নিয়েছি মুঠো ভর্তি ফ্রেশ ধনেপাতা, একটা টমেটো। টমেটো আমি একটু শক্ত দেখেই নিয়েছি। সবার প্রথমে আমি পালং শাকের পাতা, ধনেপাতা ও টমেটো একেবারে কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। শাক, ধনেপাতা, টমেটো আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। পালং শাক, ধনেপাতা, টমেটো কুচি করে কেটে নিয়েছি। একটা বড় সাইজের বলে নিয়ে নেব এক বাটি আটা। আর লাগছে স্বাদ মতো লবণ। এতে দিয়ে দেব পালং শাক, ধনেপাতা, টমেটো। আর লাগছে আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। লঙ্কা কুচি করেও অ্যাড করতে পারেন, আদা গ্রেট করেও অ্যাড করতে পারেন। যদি বাচ্চারা খায়, এভাবে বেটে অ্যাড করলে আর মুখে পড়বার সম্ভাবনা থাকবে না। আর লাগছে ছোট এক চামচ Bhaja masala. এখানে রয়েছে জিরে, ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, তেজপাতা, সামান্য পরিমাণে মৌরি, যেটা আমি শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। প্রথমে জল ছাড়াই শাক, টমেটো, ধনেপাতা আটার সাথে বেশ ভালো করে মিক্সড করে নেব। অল্প অল্প করে জল দিয়ে আটা মেখে নেব।
তেল হাতে নিয়ে আবারও বেশ ভালো করে মেখে নেব। 15-20 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেস্টে রেখে দেব। আবারও বেশ ভালো করে মেখে নেব। এর থেকে লেচি কেটে নেব। এখানে আমি প্রায় 25 মিনিট মতো রেস্টে রেখে দিয়েছিলাম। অতটা সময় রাখবার প্রয়োজন নেই, 10-15 মিনিট রাখলেই হবে। আমি অন্য কাজ করছিলাম। আবারও বেশ ভালো করে মেখে নেব। মেখে নিয়ে আটার থেকে লেচি আমি কেটে নিয়েছি। বেলবার জন্য আমি কিছুটা পরিমাণে আটা ছড়িয়ে দিয়েছি। আপনারা চাইলে তেল দিয়েও বেলে নিতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয়। রুটির আকারে বেলে নিয়েছি। এবার আমি একটু ভাঁজ করে দেব। আমি এখানে চৌকো শেপে তৈরি করছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো শেপেই তৈরি করতে পারেন। পরোটা ভাজবার জন্য দিয়ে দিয়েছি 1 চামচ Refined oil. দিয়ে দেব হাফ চামচ মতো বাটার। আমি রিফাইন্ড অয়েল আর বাটার মিশিয়ে তৈরি করছি। আপনারা চাইলে বাটার দিয়েও তৈরি করতে পারেন, রিফাইন্ড অয়েল দিয়েও তৈরি করতে পারেন, আবার আমার মতো মিক্সড করেও তৈরি করতে পারেন। ভাজবো হাই টু মিডিয়াম ফ্লেমে। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব।
দু তিনবার উল্টে পাল্টে পরোটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। গোল করে আমি রুটির আকারে বেলে নিয়েছি। এবার ভাঁজ করে দেব, আবারও ভাঁজ করে দেব। এভাবেও তৈরি করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হয়। এভাবে প্রত্যেকটা পরোটা তৈরি করে নেব। পরোটা আমি ভেজে নিয়েছি। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। সাথে থাকছে টমেটো সস। আর দিয়ে দেব সামান্য পরিমাণে বাটার। পালং শাকের পরোটার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।